শুক্রবার রাতে নদীয়ার শান্তিপুর বাইপাস সংলগ্ন পাওয়ার হাউস এলাকায় আনুমানিক রাত বারোটা নাগাদ হঠাৎই রাস্তার পাশে বিভিন্ন কাঠের দোকানের মধ্য থেকে বিমল দাসের কাঠের দোকান এবং সোনা মণ্ডলের ফাঁকা একটি দোকানে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে এলাকাবাসী এবং পথচারীরা। প্রাথমিকভাবে এলাকার সকলেই বালতি করে জল ঢালতে শুরু করে। অন্যদিকে খবর দেওয়া হয় শান্তিপুর থানা এবং শান্তিপুর অগ্নি নির্বাপন কেন্দ্রে। ঘটনাস্থলে একটি ইঞ্জিন এবং প্রায় নজনের দল তারা এসে আগুন নেভানোর কাজ শুরু করে। অন্যদিকে এলাকাবাসী সহ শান্তিপুর থানার পুলিশ প্রশাসনও হাত লাগায়। সকলের সমবেত প্রচেষ্টায় প্রায় দু ঘন্টা বাদে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ততক্ষণে ওই দোকানে প্রস্তুত হওয়া বেশ কয়েকটি মূল্যবান খাট এবং অন্যান্য ফার্নিচার সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। ভেঙে পড়ে টিন এবং বাঁশের দুটি দোকান। বিমলবাবুর ছেলে জানান, ওই দোকানের উপরই তাদের দুবেলা দুটো ভাত জুটত। আজকের পর থেকে তারা একেবারে নিঃস্ব হয়ে গেল। তবে আগুন লাগার কারণ হিসেবে কিছু আন্দাজ করতে পারছেন না কেউই। যদিও ওই দোকানের উপরে পেছনের দিকটায় পাওয়ার হাউসের ইলেকট্রিকের প্রচুর তার থাকার কারণে সেখান থেকেও স্ফুলিঙ্গ নির্গত হতে পারে বলে অনেকেই মনে করছেন। তবে ওই দুই দোকানের মাঝে কিছুটা ফাঁকা স্থান থাকার কারণে সেখানেও কেউ বসে বিড়ি সিগারেট খেয়ে শেষাংশ ফেলতে পারে বলে অনেকেরই অনুমান।
হলো?
তখন তো শরীর খুব অসুস্থ লাগছিল, আতঙ্কে তো বাড়ি থেকে বেরিয়ে এলাম, দোকান খুললো, দোকানে এলাম, দেখলাম প্রচুর আগুন জ্বলছে কাছাকাছি।
আপনার বাড়ি কি কাছাকাছি? আচ্ছা, তাহলে পাশের দোকানেই আগুন লেগেছে।
আমাকে ফোন করলো, প্রথমে বললো তো আমাদের দোকানে আগুন ধরে গেছে, আর হঠাৎ তখন বারোটার সময় ফোন করলো। তারপরে আমরা এসে দেখি না পাশে তো আমাদের ভাই ব্রাদাররা সবাই দশ পনেরো জন মিলে আগুন লিভানোর চেষ্টা করছে। তারপরে সবাই মিলে ডেকে ডেকে, হ্যাঁ টিউবওয়েলের এখানে টিউবওয়েল মিল আছে, মিলের থেকে জল নিয়ে এসছে বালতি বালতি ভরে ভরে।
আশেপাশে জল ছিল? তারপর দমকল কতক্ষণ বাদে আসলো?
দমকলটা আমরা আসার দশ মিনিট পরে চলো, সাড়ে বারোটার আগেই চলে এসেছে।
আচ্ছা, তারপরে ওরা পুরো একটা ইঞ্জিন জল জল কিন্তু তাতেও আগুন বাগ মানছিল না।
হ্যাঁ জল ঢেলে দিই না, একটা ইঞ্জিনই তো এসছে এখন,
হ্যাঁ, আর এই দোকানটার পাশের দোকানের নাম কি আপনার?
বিমলের দোকান যেটা আগুন ধরেছে, সোনা মণ্ডল।
আর পাশের তার পাশেরটা?
ঘটনাটা আমরা যখন কলটা পাই তখন আপনার মোটামুটি বাজছে বারোটা এই চল্লিশ নাগাদ।
আচ্ছা, তো আসার পরে কি ফায়ার তখন?
আমরা যখন আসি, এসে দেখছি আগুন মানে ব্যাপক পরিমাণে জ্বলছে এবং প্রচুর পরিমাণে ফ্লেম দেখা দিচ্ছে।
এখানকার লোকেরা চেষ্টা করেছিল কিন্তু পারেনি। আমরা যেটা এসে দেখলাম যে প্রচুর ফ্লেম, পরপর তিনটে দোকান জ্বলছে। আমরা তড়িঘড়ি এসে সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিই। কাজ করে হ্যাঁ মোটামুটি যা এখন মোটা ঘন্টা দেড়েক তো লেগেই গেল কাজ করতে। তা ক্ষয়ক্ষতি তো হয়েছে কিছু, ইনজিওর্ড এখন মনে হয় ইনজিওর্ডের কোনো খবর নাই। তো কিছু কাঠের দোকান, তিনটে পরপর কাঠের দোকান জ্বলে গেছে। হ্যাঁ, পুরো কাঠের যে ফার্নিচারগুলো ছিল সেগুলো সব তো নষ্ট হয়ে গেছে।
কি কারণে হতে পারে বলে মনে হচ্ছিল?
এটা কি কারণে হতে পারে, ওরা ওদের যারা দোকান পুড়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করে তারা সঠিক বলতে পারছে না কী কারণে লেগেছে। আমাদের অনুমান এখানে আমরা সঠিকভাবে বলতে পারছি না, তবে পাওয়ার হাউসের এই যে তারগুলো আছে, এই তারে হয়তো ফ্লাশ হয়ে, আমার মনে হচ্ছে যে তারের ফ্লাশ হয়ে হয়তো এই কাঠের মধ্যে পড়ে, সেখান থেকেই আগুনটা ছড়াতে পারে।
nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।